সম্পূর্ণ আল্লাহ পাকের পক্ষ থেকে। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেও হজ করেছেন, পূর্বেকার আম্বিয়া কেরামগণ হজ করেছেন। কিয়ামত পর্যন্ত যারা হজ করবে আল্লাহ পাকের দরবারে হাজিদের লিস্টিতে যাদের নাম থাকবে, নবী, রাসূল, ওলি, গাউস, কুতুব, সাহাবা, তাবেঈন, কিয়ামত পর্যন্ত যত লোক হজ করবে সকলের নাম ওই লিস্টিতে থাকবে ইনশাআল্লাহ। এই জন্য আপনি মনে করতে পারেন আপনি দুর্বল, আপনি গুনাহগার, এই সে না, আল্লাহ পাক ডাক দিয়েছেন, পছন্দ করেছেন, কবুল করেছেন, এই জন্য শুকরিয়া আদায় করবেন আলহামদুলিল্লাহ। আর নিজের গুনাহের ব্যাপারে মনে মনে লজ্জিত, অনুতপ্ত। জনাব হাজী মুবারক সাহেব, মুফতি সাহেব হুজুর তো লেনদেনের ব্যাপারে বলেছেন, শরীয়তের বিধানও তাই, আপনার কাছে যারা টাকা পয়সা পাবে দয়া করে তাদের ঋণ পরিশোধ করে যাবেন। যদি আপনার তৌফিকে না কুলায়, যারা যারা পাবে বা আপনি যাদের কাছে পাবেন সকলের একটা লিস্ট আপনার আপনজনদের কাছে দিয়ে যাবেন, আপনার অবর্তমানে যাতে এই ঋণ নিয়ে পরিবারস্থ লোকজনের বিপদে পড়তে না হয়, পেরেশানিতে পড়তে না হয়। দুই নম্বর, আপনি যতদিন হজের সফরে থাকবেন ততদিনের জন্য আপনার বাসা বাড়ির খরচের ব্যবস্থা করা যাবে। যে জিনিসগুলো রাখা যায়, প্রতিদিন করা যায়, এগুলি ব্যবস্থা করে দিয়ে যাবেন। যেগুলো তরুতাজা আনতে হয় ওগুলোর জন্য টাকা পয়সা ব্যবস্থা করে লোকজনকে ব্যবস্থা করে দিবেন। এমন যেন না হয় আপনি গেলেন হজে আর আপনার বিবি ওই ভ্যান গাড়িওয়ালার থেকে তরকারি কিনতে হয়, কত কিছু, এমন যাতে না হয়। তাদের হক আদায় করে দিয়ে যাওয়ার চেষ্টা করবেন। তিন নম্বর বিষয় হলো, চলাচলের ক্ষেত্রে, কাজকর্ম লেনদেনের ক্ষেত্রে একে অপরের সাথে মন মালিন্য থাকতে পারে। দয়া করে সকলকে মাফ করে দিবেন, সকলের থেকে মাপ নিয়ে নেবেন। বিশেষ করে প্রত্যেকের মা বাবা, শ্বশুর শাশুড়ি, ওনাদের থেকে হাতে পায়ে ধরে মাপ নেবেন, দোয়া নেবেন। আব্বা আম্মাকে বলে যাবেন, আব্বা আল্লাহর ঘরে যাই, আম্মা আল্লাহর ঘরে যাই। মা বাবার দোয়া থাকলে আপনার হজ আল্লাহর রহমতে কবুল। মা বাবার অভিশাপ থাকলে এই হজ কবুলের কোনো গ্যারান্টি নেই। যাদের মা বাবা দুনিয়াতে নাই, কবরের বাসিন্দা, দীর্ঘ সময় কবরের পাশে দাঁড়িয়ে চোখের পানি ফেলবেন, অন্তর দিয়ে তাদের জন্য দোয়া করবেন, সূরা ফাতিহা, সূরা ইখলাস পড়ে তাদের কবর জিয়ারত করবেন। যত দূরেই হোক আপনার বাড়ি, এখনো সময় আছে। অনুরোধ, সকলে মা বাবার কবর জিয়ারত করে তাদের থেকে রুহানি দোয়া নিয়ে তারপরে আল্লাহর ঘরে যাওয়ার জন্য চেষ্টা করবেন, সফরে বের হবেন। নিজের ঘর থেকে বের হওয়ার সময় ঘর থেকে বের হওয়ার যে সুন্নাত তরিকা, ওগুলো সবগুলো পালন করবেন। ওগুলো বিভিন্ন বই পুস্তকে আছে, আপনারা মাশাআল্লাহ অনেকে জানেন। তবে আমি একটা জিনিস শুধু বলবো, আপনারা অনেকে হয়তো বাংলার একজন বিখ্যাত ওলি কামেল ছিল হযরত হাফিজ হুজুর রহমতুল্লাহ আলাইহি, অনেকে হয়তো হুজুরকে দেখেছেন মুরব্বীরা। আরেকজন বিখ্যাত ওলি মুফাসসিরে কোরআন ছিলেন হযরত মাওলানা হাবিবুল্লাহ মেসবাহ সাহেব রহমতুল্লাহ আলাইহি। এক জায়গায় আল্লাহর দোনো ওলি একত্রিত হয়েছে। তো হাবিবুল্লাহ মেসবাহ সাহেব রহমতুল্লাহ আলাইহি কাঁদতেছেন। হাফিজ হুজুর রহমতুল্লাহ আলাইহি বললেন, কি জন্য কাঁদেন? বলতেছে, হুজুর আপনার বয়স অনেক হয়ে গেছে, আমারও তো কি অবস্থা, কখন জানি কে আগে দুনিয়ার থেকে চলে যাই, আবার আপনার সাথে একটু দেখা হয় কিনা, এই এই দুঃখে কাঁদতেছে। মনে তো চায় আল্লাহ ওলিদেরকে বারবার দেখতে। তখন হাফিজ হুজুর রহমতুল্লাহ আলাইহি বললেন, আপনি আমাকে আবার দেখতে মনে চায়? জি হুজুর, মনে তো চায়। তাহলে আমি আয়াতুল কুরসি পড়ে আপনাকে ফুঁ দিব, আপনি আয়াতুল কুরসি পড়ে আমাকে ফুঁ দিবেন। মৃত্যুর আগে ইনশাআল্লাহ আবার অবশ্যই দেখা হবে। সুতরাং এই আমলটাই আপনাদেরকে বলবো, আপনি ঘর থেকে বের হওয়ার সময় আপনার মা বাবাকে বলবেন, আপনার বিবিকে বলবেন, তারা যেন আয়াতুল কুরসি পড়ে আপনাকে ফুঁ দেয়, আপনি আয়াতুল কুরসি পড়ে তাদেরকে ফুঁ দিবেন, দম করবেন। ইনশাআল্লাহ মৃত্যুর আগে আল্লাহ পাক আবার সাক্ষাৎ করাবেন।